ফাইনালি ফাইনালি এসে পড়লাম সাজেক।
ও মিশন সাজেক।
সাজেক।
ওয়াও, এই ব্যাম্বো কাপ কিনে নিলাম অবশ্যই।
এই ব্যাম্বো খাবো, ব্যাম্বো।
ব্যাম্বো, এই ব্যাম্বো। সাজেক, মিশন সাজেক।
আলহামদুলিল্লাহ, আমরা এখন সাজেকে। ওয়াও, কি অসাধারণ ভিউ, ভিউ আর ভিউ, সাজেক মানেই ভিউ।
এই গরমের মধ্যে কি করবি কাম করতে, কি ভালোবাসা। সাজেকের। ধন্যবাদ ভাই। বৃষ্টিময় সাজেক, আরে আয় সামনে ওই যে বড় বল ডানে ডানে।
ওরে সাজেকের বৃষ্টি রে, সাজেকের বৃষ্টি, সাজেকের বৃষ্টি পাইলে কপাল লাগে, কপাল।
दूर उन पहाड़ियों में कुछ तो बसता है, वही मेरे सुकून का रास्ता है, जहां ना कोई तकरार है।
বৃষ্টির পর আমরা চলে এলাম হেলিপ্যাডে একটু হালকা রিল্যাক্স হতে।
এই হেলিপ্যাড বয়, কি অবস্থা? হেলিপ্যাডের আগে हम लोगों ने চিল, ওই যে একজন ভিডিও করে ভেবে সাজেক হেলিপ্যাড।
ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি চললাম আমার রবের পথে, তিনি আমাকে পথ দেখাবেন। এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত। জীবনে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু এই আয়াতটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন। ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি ছুটলাম, আমি চললাম আমার রবের দিকে, তিনি আমাকে পথ দেখাবেন।
আল্লাহ পাকে কি সুন্দর এই দুনিয়া সৃষ্টি, না আসলে বুঝতামই না। আলহামদুলিল্লাহ, সাজেক মানে ভিউ আর ভিউ, রাতেও ভিউ, সন্ধ্যায় ভিউ, সকালেও ভিউ।
এ বাজান, সবাই সাজেকে দেশ পড়ছি, মানে আজকে আমরা সবাই যুদ্ধ হয়ে গেছি। কেমন লাগে যুদ্ধ হইয়া? আইয়ে রে বন্দুক রে, আইয়ে গুলি গুলো আছে। আয় হায়। ওকে, কথা বললে আরে গুল্লি কথা চলবো না একদম।
আবার কথা
আচ্ছা, কি হইছে? ভাই ডরাইছে, ডরাইছে। আচ্ছা, ওকে।
মানুষের ভুল ভাঙে দুইটা সময়, এক হচ্ছে সফরে, দুই হচ্ছে কবরে। আপনি জীবনে যত ঘুরবেন ততই শিখবেন, ততই কিছুই জানতে পারবেন, তত মানুষের সাথে মিশবেন, কার আচরণ কিরকম, কার কথাবার্তা কিরকম, সবকিছু বুঝতে পারবেন। এক কথায় হচ্ছে আপনি দেখতে চান যতদূর, যেতে হবে ততদূর।
কি নীরব ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। ভালোই, সবাই ভালো না? ওকে, আমিও আছি, নো প্রবলেম।
গলার অবস্থা খুবই খারাপ, সারাদিন ঘোরাঘুরি করে অবস্থা খুবই খারাপ, তাই একটু রাতে বের হলাম, হালকা চা খাবো, মার্কেট ঘোরাঘুরবো।
ওয়াও, কি মার্কেট, সব মেয়েদের
আমগো তো আর ভাই বউ নাই, কেউ জন্য কিছু নিমু ভাই, যাই হোক কষ্টের কথা কার আর কমু, দেখে গেলাম।
চাঁদের বাজার।
ভাল লাগে তোর রাগ অভিমান, ভাল লাগে তোর নরম সুর, ভাল লাগে তোর ঘুমটা দিয়া হঠাৎ করেই লজ্জা দূর, ও বিরামে ভালোবাসা।
ধৈর্যের পুরস্কার আল্লাহ দিবেন, এটা ভেবো না কখন দিবেন, যখন দিবেন ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ।
পরের দিন সকালে আমরা এখন উঠতেছি আমরা কংলাক পাহাড়ে। আহা, সকাল সকাল না ঘুমাইয়া কি সুন্দর একটা ওয়েদার নিতে আসলাম। ভিউ আর ভিউ, সাজেক মানেই ভিউ। সাজেক আসেন, দেখেন কত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি। আপনি না আসলে বুঝবেনই না। সময় থাকতে ভ্রমণ করুন, একদিন টাকা হবে, সব কিছু হবে, কিন্তু সময় পাবেন না ভ্রমণ করার জন্য। এই মুডটা আর থাকবে না। এখনো সময় ট্যুর দিন, উড়া দুরা ট্যুর দিন।
পাহাড় কঙ্কালের মাথা রে,
ওই দেখেন সামনে কঙ্কালের মাথা, ওরে কঙ্কালের মাথা রে, কঙ্কালের মাথা।
ঘোরাঘুরি যদি একটা নেশা হয় তাহলে আমি প্রকৃত নেশাখোর। মায়া তো মুস্তাক ভাইয়ের মতো ৮০ বছর বয়সেও পটানো যায়। আমি বলি সব প্যারা বাদ দিয়ে ভাই একটু ঘোর।
কঙ্কাল পাহাড় মিশন কমপ্লিট না? আচ্ছা, নাম তো আমরা না। কেউ ভাই নামেন নামেন নামেন। আহা, কেন আলিফেনি? আয় হায়, আঙ্গ বাবা আর খুব সব তো নিচে আর রয়েছে না। আচ্ছা, হোক হোক, এই না ঘুমায় এটার অবস্থা কি?
ভাই যদি ঘুমাইতাম ওই ভিউটা পাইতাম, যে ভিউটা পাইলাম।
ভাই রে কথা,
ম্যাক খাইছি ভাই, ম্যাক খাইছি আমি,
আমাদের আরো মাস ঘুমাই বাসায়, ব্যাপার না।
ম্যাক খাইলাম।
শুকরিয়া আদায় করো, শুকরিয়া করো, আল্লাহ যেন তোমাকে দয়া করেন আর ইমানের সাথে যেন তোমার মৃত্যু হয়। আল্লাহ যখন কিছু চান তখন সবকিছুই তার ইচ্ছার দাস হয়ে যায়, সবকিছু তার ইশারায় চলতে থাকে।
চিল হবে, চিল চিল চিল।
সাথে আছে মাইকেল ভাই,
সাথে আছে মাইকেল ভাই, চিল হবে, চিল।
জ্যাকসন না মাইকেল নাকি Jackson?
Sajek, Sajek mission complete, mission complete. Okay
okay done.
yo yo Jackson bro.
জি, চা না খেলে মাথা মুথা ঠিক থাকে না।
দুই কাপ চা খাই লাগে?
জি।
তাছাড়া মাথা কি করে?
মাথা ঘুরে।
একদিন আরো বয়স হবে, হাতের মতো মুখের উপরেও নানা রেখার কাটাকুটি খেলা চলবে। তখন অনেক টাকা থাকলেও বেড়াতে যেতে পারবো না, দামি আইপ্যাড থাকলেও ট্রাভেলগ লিখতে পারবো না, সোনায় বাঁধানো গিটারে একটা ভালো প্রোগ্রেশন খেলবে না, আরে জঙ্গলে একটা ক্যামেরা নিয়ে চুপচাপ বসে থাকতে পারবো না। কখন একটা কমন গ্রিন ম্যাকপাই কাঁধে মাথায় এসে বসবে, সব কাকে বলবো তখন?
কিসের চা? বাঁশের আবার চা হয়? বাঁশের চা হয় না, বাঁশ দিয়ে চা খাচ্ছেন? বাঁশটা তো অনেক মোটা। বাঁশ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. أو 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 كن أنت تزداد جمالا. لا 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 لا.
Good bye Sajek, Sajek good bye.
Good bye না, back, come back to Narayanganj.
Narayanganj. Sajek অনেক বললাম, এখন গুড বাই।
ফাইনালি এই আবার ফাইনালি ঘোরা শেষ, ঠিক আছে? এখন মিশন কমপ্লিট।
মিশন কমপ্লিট।
এখন আবার চলে যাবো ব্যাক।
না, আমাদের নিজের যেমন খাগড়াছড়ি।
খাগড়াছড়ি যাবো, ঝর্ণায় গোসল করবো, তারপরে আমাদের
ঝর্ণা গোসল করবো, গুড বাই।
Good bye.
সুখ খুঁজতেছেন না? অনেকে তো টাকার মাধ্যমে সুখ খোঁজেন, টাকা দিয়ে এটা করেন ওটা করেন, বিভিন্ন জায়গায় যান। পারলে এক কাজ করেন, বেশি টাকা লাগে না ভাই, কিছু টাকা হাতে নিয়ে এদিক সেদিক ঘুরতে বের হয়ে যান, সত্যিকারের সুখ খুঁজে পাইবেন।
আলিটিয়া গুহা, আমরা এখন আলিটিয়া গুহায় ঢুকবো। আরে মানুষ জুতা খুলে এখন ঢুকবো, জানি না ভিতরে কি আছে।
রিল্যাক্স।
ভীষণ ঝর্ণা, যাচ্ছি ঝর্ণা গোসল করবো এখন আবার। রূপ দুরূপ ভিউ রে।
আমার দেশ বিদেশ ঘোরার খুব শখ। শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষের বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না।
জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ।